খুলনা সিটি কর্পোরেশন 31 নম্বর ওয়ার্ড পার হয়ে আপনার রূপসা ব্রিজ পার হয়ে একটা মাছ কোম্পানি আছে জেমিনি সি ফুড। ওই জেমিনি সি ফুডের পাশ থেকে পিচ ঢালাই রোড হয়ে এই যে রোডটা আসতেছে, আশপাশে সমস্ত বাড়িঘর, এই যে উপরে কারেন্ট লাইন আছে, খাম্বা আছে, সবকিছু আছে, এই আগামাতা সব বাড়িঘর প্লটিং করে। এই যে একটা 12 ফিট রোড, এই রোডের সাথে এই যে জমিটা, এই যে কষা গাছ দেখা যাচ্ছে, এই কষা গাছ থেকে আর ওই যে ভাই দাঁড়া রয়েছে উনি হচ্ছে জমির মালিক, ওই খাম্বা পর্যন্ত। এখানে মুখে আছে হচ্ছে, মুখে কতটুক ভাই আছে? মুখে আছে মানে রাস্তার সাথে আছে 75 ফিট, আর এদিকে আছে হলো আপনার হলো 32 বা 33 ফিট। জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। জমির পরিমাণ 3 কাঠা। মৌজা হচ্ছে জাপুসা মৌজা। আপনার রোডটাও করা আছে। এই যে আশপাশে বাড়িঘর, এই যে কারেন্টের খাম্বা আছে, জমি লাগে। এই যে প্লেয়ারটা, প্লেয়ার থেকে হচ্ছে আপনার 32 ফুট আছে ওদিকে। আর এখান থেকে আমি যদি বলি, ওই যে ভাই দাঁড়া রয়েছে, এই রোড ফেসে আছে 75 ফিট। জমির পরিমাণ 3 কাঠা, একদম মুখেই আছে 75 ফিট, রোডের সাথে লাগানো রোড আছে 12 ফিট। এই জমিটা বিক্রি হবে জাপুসা মৌজা জেমিনি সিফুডের পাশ থেকে এই রোডের ভিতরে। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে খুলনা সিটি কর্পোরেশন 31 নম্বর ওয়ার্ড পার হয়ে আপনার রূপসা ব্রিজ পার হয়ে একটা মাছ কোম্পানি আছে জেমিনি সি ফুড। ওই জেমিনি সি ফুডের পাশ থেকে পিচ ঢালাই রোড হয়ে এই যে রোডটা আসতেছে, আশপাশে সমস্ত বাড়িঘর, এই যে উপরে কারেন্ট লাইন আছে, খাম্বা আছে, সব কিছু আছে, এই আগামাতা সব বাড়িঘর প্লটিং করে। এই যে একটা 12 ফিট রোড, এই রোডের সাথে এই যে জমিটা, এই যে কষা গাছ দেখা যাচ্ছে, এই কষা গাছ থেকে আর ওই যে ভাই দাঁড়া রয়েছে উনি হচ্ছে জমির মালিক, ওই খাম্বা পর্যন্ত। এখানে মুখে আছে হচ্ছে, মুখে কতটুক ভাই আছে? মুখে আছে মানে রাস্তার সাথে আছে 75 ফিট, আর এদিকে আছে হলো আপনার হলো 32 বা 33 ফিট। জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। জমির পরিমাণ 3 কাঠা। মৌজা হচ্ছে জাপুসা মৌজা। আপনার রোডটাও করা আছে। এই যে আশপাশে বাড়িঘর, এই যে কারেন্টের খাম্বা আছে, জমি লাগে। এই যে প্লেয়ারটা, প্লেয়ার থেকে হচ্ছে আপনার 32 ফুট আছে ওদিকে। আর এখান থেকে আমি যদি বলি, ওই যে ভাই দাঁড়া রয়েছে, এই রোড ফেসে আছে 75 ফিট। জমির পরিমাণ 3 কাঠা, একদম মুখেই আছে 75 ফিট, রোডের সাথে লাগানো রোড আছে 12 ফিট। এই জমিটা বিক্রি হবে জাপুসা মৌজা জেমিনি সিফুডের পাশ থেকে এই রোডের ভিতরে।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে খুলনা সিটি কর্পোরেশন 31 নম্বর ওয়ার্ড পার হয়ে আপনার রূপসা ব্রিজ পার হয়ে একটা মাছ কোম্পানি আছে জেমিনি সি ফুড। ওই জেমিনি সি ফুডের পাশ থেকে পিচ ঢালাই রোড হয়ে এই যে রোডটা আসতেছে, আশপাশে সমস্ত বাড়িঘর, এই যে উপরে কারেন্ট লাইন আছে, খাম্বা আছে, সব কিছু আছে, এই আগামাতা সব বাড়িঘর প্লটিং করে। এই যে একটা 12 ফিট রোড, এই রোডের সাথে এই যে জমিটা, এই যে কষা গাছ দেখা যাচ্ছে, এই কষা গাছ থেকে আর ওই যে ভাই দাঁড়া রয়েছে উনি হচ্ছে জমির মালিক, ওই খাম্বা পর্যন্ত। এখানে মুখে আছে হচ্ছে, মুখে কতটুক ভাই আছে? মুখে আছে মানে রাস্তার সাথে আছে 75 ফিট, আর এদিকে আছে হলো আপনার হলো 32 বা 33 ফিট। জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। জমির পরিমাণ 3 কাঠা। মৌজা হচ্ছে জাপুসা মৌজা। আপনার রোডটাও করা আছে। এই যে আশপাশে বাড়িঘর, এই যে কারেন্টের খাম্বা আছে, জমি লাগে। এই যে প্লেয়ারটা, এই প্লেয়ার থেকে হচ্ছে আপনার 32 ফুট আছে ওদিকে। আর এখান থেকে আমি যদি বলি, ওই যে ভাই দাঁড়া রয়েছে, এই রোড ফেসে আছে 75 ফিট। জমির পরিমাণ 3 কাঠা, একদম মুখেই আছে 75 ফিট, রোডের সাথে লাগানো রোড আছে 12 ফিট। এই জমিটা বিক্রি হবে জাপুসা মৌজা জেমিনি সিফুডের পাশ থেকে এই রোডের ভিতরে। আসসালামু আলাইকুম।